আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবা তারা এবং বাংলাদেশের সকল চাকরি পরীক্ষার্থী যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে তাদের মানসিক দক্ষতার উপর একটি প্রশ্ন আসে। এটি বাংলাদেশের বিশেষ পরীক্ষা থেকে সকল স্তরে যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেখানে ত্রিভুজ কাউন্টিংয়ের একটি প্রশ্ন আসে। সেই প্রশ্নটি আমরা তিরিশ সেকেন্ডের কম সময় কিভাবে আমরা অ্যান্সার করতে পারি তার কলাকৌশল শিখব, কারণ পরীক্ষার হলে আমাদের হাতে বেশি সময় থাকে না। খুব কম সময়ের মাধ্যমে আমাদের এগুলো অ্যান্সার বের করতে হবে। এগুলো আমাদের একটা টেকনিকের মাধ্যমে, টেকনিক যে ওয়ান কাইন্ড অফ মেকানিজম, কৌশল একটা সবচেয়ে বড় হাতিয়ার। আর একজন এই কৌশলগুলোর জন্য একজন গাইডের দরকার। এই জন্যে বলা হচ্ছে যে এই guided study is the best study. একজন গাইডের মাধ্যমে যদি কোনো কিছু অধ্যয়ন বা স্টাডি করা হয় তাহলে সেই স্টাডিটা হবে সবচেয়ে বেশি সুবিধাজনক, কারণ খুব সহজে আমরা সেই স্টাডিটা আমরা আয়ত্ত করে রাখতে পারবো। তাহলে আজকের ক্লাসে আমরা সেই শর্টকাট ট্রিক্সগুলো আমরা শিখব। চলো কীভাবে ত্রিভুজের কাউন্টিং করা যায় তার কলাকৌশলগুলো। এক নম্বর যে প্রশ্নটি তোমরা বোর্ডে দেখতেছ, এই প্রশ্নটি বাংলাদেশের সাতচল্লিশতম বিশেষ পরীক্ষায় এসেছিল, এই জন্য শুরুতে আমি এই প্রশ্নটি লিখেছি। এই প্রশ্নটি এসেছিল এবং বলছে কতটি এর ত্রিভুজ আছে সেটা আমরা জানবো। যদি আমাদের কৌশল জানা থাকে তাহলে আমরা খুব সহজে অ্যান্সার করতে পারবো, আর নাহলে আমাদের সময় লাগবে অথবা আমাদের ভুলভাল হবে। দেখা যাক এক নম্বর প্রশ্নের মধ্যে কতটি ত্রিভুজ আছে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এর জন্যে এখানে শীর্ষ থেকে ওই শীর্ষবিন্দুর বিপরীত বাহুর উপর এখানে একটা লম্ব বলা চলে বা অন্য কিছু যেভাবেই যোগ করা থাকে, তাহলে একটা শীর্ষবিন্দু আর এখানে একটা, এই শীর্ষবিন্দু থেকে এখানে একটা বিন্দু, এই শীর্ষবিন্দু থেকে এখানে একটা বিন্দু, সবগুলো যোগ করে দেওয়া আছে। তাহলে এই একটা রেখার জন্য দুইটা বিন্দু পাওয়া যায়, তাহলে দুই। এই একটা রেখার জন্য দুইটা বিন্দু পাওয়া যায় দুই, এই রেখার জন্য দুইটা বিন্দু পাওয়া যায় দুই। আর সাধারণ সূত্র হিসেবে আমরা দুই দ্বারা গুণ করব, তাহলে মোট কতটি? ষোলোটি। তাহলে এক নম্বর প্রশ্নের অ্যান্সারটি হবে কত? ষোলোটি। কতটি ত্রিভুজ আছে? ষোলোটি ত্রিভুজ আছে, তাহলে এটা হবে অ্যান্সার। এবার দুই নম্বর প্রশ্নটির অ্যান্সার আমরা কিভাবে করব? আমরা শুরুতেই নাম্বারিং করব এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে আমরা সবগুলো নাম্বার যোগ করে দিব, তিন চার পাঁচ ছয়, সবগুলো নাম্বার যোগ করলে কত হয়? একুশ। আর এখানে কয়টা আছে? একটা, দুটা, তিনটা, চারটা। চার দ্বারা গুণ করলে কত হয়? চৌরাশি। এই চৌরাশিটি হবে অ্যান্সার। অথবা আমরা অন্যভাবে এটাকে করতে পারি। এখানে শেষ নাম্বার কত? ছয়। তাহলে সিক্স গুণন এখানে পরের নাম্বার দেবো সেভেন, ভাগ কত? দুই। কয়টা ভাগে ভাগ করা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, অথবা এক দুই তিন চার, যেভাবে মনে রাখতে পারো। তাহলে এখানে কত? চৌরাশি। তাহলে আমাদের এই দুই নম্বর প্রশ্নের অ্যান্সার হবে কত? চৌরাশি। কতটি ত্রিভুজ আছে? চৌরাশিটি ত্রিভুজ আছে। নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে কি বলছে, কতটি ত্রিভুজ আছে? এক দুই তিন চার পাঁচ। তাহলে আমরা আগের নিয়মে যোগ করে ফেলবো, তিন চার পাঁচ, তাহলে মোট কতটি? তিন তিন ছয় চারে দশ পাঁচ পনেরো। আনুভূমিক বরাবর কয়টি আছে? একটি, তাহলে কতটি? পনেরো। কিন্তু এখানে যদি আনুভূমিক বরাবর আরেকটা টান দেওয়া থাকতো তাহলে পনেরো গুণন দুই সমান কত? তিরিশ। এখানে যদি আরেকটি টান দেওয়া থাকতো পনেরো গুণন তিন সমান কত হতো? পঁয়তাল্লিশটি। কিন্তু আমাদের একটি টান দেওয়া ছিল, এই জন্য আমাদের অ্যান্সার কত হবে? পনেরোটি। কতটি অ্যান্সার হবে? পনেরোটি। চার নম্বর প্রশ্নে কি বলছে? চার নম্বর প্রশ্ন আমাদের একটু বুঝতে হবে, একটা ত্রিভুজের মধ্যে যদি তিনটা বাহু স্পর্শ করে আর একটা ত্রিভুজ উৎপন্ন হয় তাহলে মোট চারটা ত্রিভুজ আর বড় একটা ত্রিভুজ পাঁচটা। তাহলে এক দুই তিন চার আর বড় একটা ত্রিভুজ, তাহলে চার যোগ এক সমান কত? পাঁচটি। তাহলে একটা ত্রিভুজ দ্বারা একটা ত্রিভুজের মধ্যে যদি মোট চারটা ত্রিভুজে ভাগ করে, তাহলে এই ছোট ত্রিভুজে কয়টা? চারটা, এই ত্রিভুজ চারটা, এই ত্রিভুজ চারটা, তাহলে মোট কয়টি? মোট হলো এই ছোট একটি ত্রিভুজে চার, এই এক ত্রিভুজে চার, এই ত্রিভুজে চার, এই ত্রিভুজে চার, আর বড় একটি ত্রিভুজ মোট কত হলো? এক। তাহলে তিন চার বারো আর একে তেরো, তাহলে আমাদের ফলাফল কত হবে? তেরোটি। যদি এখানে আরও একটা ত্রিভুজ এর ভিতরে যদি দেওয়া থাকতো তাহলে আমাদের ফলাফল কত হতো? চার যোগ চার যোগ চার যোগ চার, কারণ কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চার আর বড় একটা, তাহলে চার চার ষোলো, একে সতেরো, তাহলে আমাদের কত হলো? সতেরোটি অ্যান্সার হতো। এবার পাঁচ নম্বর প্রশ্নে আমরা নাম্বারিং করব, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে আমাদের ছয় গুণন দুই যোগ এক সমান কত? তেরোটি, অথবা টু এন প্লাস ওয়ান, তাহলে দুই গুণন ছয় যোগ এক সমান কত? তেরোটি। তাহলে আমরা দুইটি কৌশলে মনে রাখতে পারবো। তাহলে কোথায় আমাদের মোট কয়টি? তেরোটি। তাহলে আমাদের এখানে কতটি ত্রিভুজ আছে? তেরোটি। এই পাঁচ নাম্বার প্রশ্নটাকে আমরা একটু ইলাবোরেট করছি, বড় করছি। তাহলে অনুরূপভাবে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয় গুণন দুই যোগ এক সমান কত? তেরোটি। এখানেও এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানেও ছয় গুণন দুই যোগ এক সমান কত? তেরো। এখানে নাম্বারিং করি এক দুই তিন চার, তাহলে চার গুণন দুই সমান কত? আটটি।
তাহলে তেরো দুগুণে ছাব্বিশ আর আটে কত? চৌত্রিশ। কিন্তু আমাদের চৌত্রিশ অ্যান্সার হবে না, it's not right answer. তাহলে রাইট অ্যান্সার কোনটা হবে? এখানে তেরো আর তেরো ছাব্বিশ আর আটে চৌত্রিশ। কিন্তু আমাদের আরেকটা জিনিস ভাবতে হবে, এই যে এটা দ্বারা এদিকে একটা ত্রিভুজ, এদিকে একটা ত্রিভুজ, আর বড় একটা ত্রিভুজে কি করছে? ভাগ করছে। তাহলে এই মোট তিনটি ত্রিভুজ, তাহলে এর সঙ্গে আর কয়টা ত্রিভুজ পাওয়া গেল? তিনটা। তাহলে তেরো তেরো ছাব্বিশ আর আটে চৌত্রিশ আর তিনে সাঁইত্রিশ। তাহলে আমাদের অ্যান্সার হবে কত? সাঁইত্রিশটি। কতটি হবে? সাঁইত্রিশটি। এখানে তেরো, এখানে তেরো, আর এখানে আট। আর এই টান দ্বারা এদিকে একটা ত্রিভুজ, এদিকে একটা ত্রিভুজ, আর বড় একটা ত্রিভুজ, এই মিলে মোট তিনটা ত্রিভুজ, এই মোট কত হবে? সাঁইত্রিশ। কিন্তু আমরা অ্যান্সার হয়তো দিয়ে দিতাম চৌত্রিশ, কিন্তু চৌত্রিশ রাইট অ্যান্সার না, রাইট অ্যান্সার হচ্ছে সাঁইত্রিশ। এবার সাত নম্বরে যাই, নাম্বারিং করি, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে আমাদের ছয় দুগুণে কত? ছয় গুণন দুই, ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো। এখানে এক দুই আর বড় একটা ত্রিভুজ, এক দুই বড় একটা ত্রিভুজ, তাহলে তিন গুণন দুই সমান ছয়, আঠারো। আর এই টান দ্বারা এদিকে একটা ত্রিভুজ, এদিকে একটা ত্রিভুজ, এই টান দ্বারা এদিকে একটা ত্রিভুজ, এদিকে একটা ত্রিভুজ, তাহলে দুই গুণন দুই সমান চার। তাহলে আমাদের মোট ফলাফল কত হলো? বাইশ। কতটি অ্যান্সার হবে? বাইশটি। তাহলে এখানে অ্যান্সার হবে বাইশটি, কিন্তু এটা আমরা আরো সহজ কৌশলে মনে রাখতে পারি, টু এন প্লাস টু। এখানে নাম্বারিং যদি করি ছয় সাত আট নয় দশ, এন এর মান আমরা কত বসে দেব? টু গুণন দশ যোগ দুই সমান কত? বাইশ। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? বাইশটি। তাহলে two n plus two, two n plus two এই সূত্রের মাধ্যমে আমরা এটা বের করতে পারি, অথবা আমি কিভাবে দেখাই দিলাম, হ্যাঁ, এই কৌশল গুণে গুণে আমরা বের করতে পারি। তাহলে সাত নম্বর অ্যান্সার হবে কত? বাইশটি। আট নম্বর প্রশ্ন কি বলছে? হ্যাঁ, এই প্রশ্নটার একটু কলাকৌশল, আমরা সবগুলো নাম্বারিং করতে পারি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। তাহলে শেষ নাম্বার কত? ষোলো। তাহলে ষোলো গুণন দুই বিয়োগ পাঁচ সমান কত? সাতাশ। তাহলে এটাকে আমরা কিভাবে মনে রাখতে পারি? Two n minus five. তাহলে টু এন এর মান কত? ষোলো মাইনাস ফাইভ সমান কত? সাতাশ। আর একটা কৌশল কিভাবে মনে রাখতে পারি?
Two n square minus five. Two n এর মান কয়টা ভাগে ভাগ হয়েছে? এক, দুই, তিন, চার। তাহলে চারের উপর স্কোয়ার মাইনাস পাঁচ সমান কত? সাতাশ। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? সাতাশ। তাহলে আট নম্বর প্রশ্নটি দুইটি কৌশল আমরা বের করতে পারবো। এই টাইপের যত প্রশ্ন আছে সব একই ফর্মুলায় বের হবে। নয় নম্বর প্রশ্ন কি বলছে? নয় নম্বর প্রশ্ন আমরা নাম্বারিং করব এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে আমাদের ছয় দুগুণে কত? বারো। ছয় দুগুণে কত? বারোটি ত্রিভুজ। তাহলে এটা আমরা কিভাবে মনে রাখবো? টু এন ইকুয়াল টু গুণন ছয় সমান কত? বারো। তাহলে ফলাফল কত হবে? বারোটি ত্রিভুজ। কতটি হবে? বারোটি ত্রিভুজ। দশ নম্বর এই প্রশ্নের অ্যান্সার আমরা কিভাবে করব? এই ছোট ত্রিভুজটি বড় ত্রিভুজকে কয়টা ভাগে ভাগ করছে? চারটা আর একটা ত্রিভুজ। তাহলে চার যোগ এক পাঁচ, এই টানটা দ্বারা এই ত্রিভুজটাকে দুইটা, এই টান দ্বারা এই ত্রিভুজটাকে দুইটা, এই টান দ্বারা এই ত্রিভুজটাকে দুইটা, তাহলে তিন গুণন দুই সমান কত? ছয়। তাহলে ফলাফল কত হলো? এগারো। এই এগারোটি ত্রিভুজে বিভক্ত হয়েছে। এগারো নম্বর প্রশ্ন কি বলছে? তাহলে এই ছোট ত্রিভুজটি এই ত্রিভুজটাকে কয়টা? চারটা। আবার এই ত্রিভুজটা এই ত্রিভুজটাকে কয়টা? চারটা। তাহলে চার যোগ চার আর এক সমান কত? নয়। আর এই টান দ্বারা কয়টা ত্রিভুজ? দুইটা। এই টান দ্বারা দুইটা, এই টান দ্বারা দুইটা, তাহলে তিন গুণন দুই সমান ছয়। এই টান দ্বারা দুইটা, এই টান দ্বারা দুইটা, এই টান দ্বারা দুইটা, তাহলে তিন গুণন দুই সমান ছয়। তাহলে ফলাফল কতটি? নয় ছয় ছয় কত? একুশ। তাহলে একুশটি অ্যান্সার। তাহলে আজকে আমি এগারোটি ত্রিভুজ নিয়ে গণনা শেখানো হলাম। পরবর্তী নেক্সট আরেকটি মানে উচ্চতর ক্লাসে একটু অন্য টাইপের প্রশ্ন, ব্যতিক্রম ধর্মের প্রশ্ন নিয়ে আলোচনা হবে নেক্সট ক্লাসে ইনশাল্লাহ। আজকের এই ক্লাস এবং পরবর্তী আরেকটি ক্লাসের মাধ্যমে ত্রিভুজ কাউন্টিং নেওয়ার কোনো সমস্যা থাকবে না এবং এই ত্রিভুজ কাউন্টিংয়ের যে প্রশ্ন আসে না কেন তোমরা সকলেই অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
স্যার হয়েছে।
আসেনি ওরা
স্যার, ওরা চলে গেছে।
কেন?
না, চলে গেছে আর।
কেন রে?